বাংলাদেশের কোন ফাস্ট বোলার মাঠে ভালো পারফর্ম করবে আর সাবেক গুরু অ্যালান ডোনাল্ড তার কথা স্মরণ করবেন না, এমনটা তো হতেই পারে না। ইন্ডিয়ার বিপক্ষে পাঁচ উইকেট তোলার পর টাইগার পেসারদের এই সাবেক গুরু শুভকামনা জানিয়েছেন হাসান মাহমুদকে। সাথে সবার সামনে হাসান মাহমুদের ক্লাস এবং দক্ষতার ব্যাপারটাও তুলে ধরেছেন। যত যাই হোক, নিজের হাতে তৈরি করে রেখে গিয়েছিলেন হাসান মাহমুদ সহ আরো বেশ কিছু পেসারদের। তাই তো বাংলাদেশি কোনো পেসার মাঠে ভালো পারফর্ম করলে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রশংসা করতে সবসময় দেখা যায় ডোনাল্ডকে। তারই রেশ ধরে হাসান মাহমুদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন ডোনাল্ড। নিজের ইনস্টাগ্রামে হাসানের একটি ছবি পোস্ট করে সেখানে লিখেছেন, হাসান মাহমুদের মতো ট্যালেন্টেড ফাস্ট বোলার এই টেস্ট ম্যাচে দেখিয়ে দিয়েছে তার ক্লাস এবং কি দক্ষতা আছে। দ্বিতীয়বারের জন্য পাঁচ উইকেট তুলতে পারায় তোমাকে শুভেচ্ছা এবং এখান থেকে তোমার টেস্ট ম্যাচের ক্যারিয়ার যেন আরো দীর্ঘ হয়। Play bold. টাইগারদের সাবেক এই গুরুর সাথে শিষ্যদের কেমন সম্পর্ক ছিল তা বলতে গেলে এখন সবারই জানা। ডোনাল্ডের এমন প্রশংসায় ভরা পোস্ট চোখে পড়েছে হাসান মাহমুদের কাছে। আর সেই পোস্ট দেখার পর এই পেসার কমেন্ট করে বলেছেন, আবারও ধন্যবাদ কোচ, আবারও ধন্যবাদ কোচ। এই কথাটা বলায় অনেকে ভাবছে হাসান মাহমুদের সাথে ডোনাল্ডের তাহলে আগেও কথা হয়েছে পাঁচ উইকেট পাওয়ার পর। অবশ্য ভাবাটা অস্বাভাবিক কিছু নয়। ডোনাল্ড দেশ ছাড়ার আগে বলে গিয়েছিলেন পেসারদের জন্য তৈরি করা হোয়াটসঅ্যাপ গ্রুপটা সবসময় সচল থাকবে। যখনই তার ছাত্রদের কোনো সাহায্যের দরকার পড়বে তখনই তিনি প্রস্তুত সাহায্য করার জন্য। বাংলাদেশের ইতিহাসে খুব কম কোচই আছে যারা কিনা বাংলাদেশ ছেড়ে চলে যাবার পরেও খেলোয়াড়দের সাথে সবসময় যোগাযোগ রাখেন। অ্যালান ডোনাল্ডও ঠিক এমনই একজন বিরল কোচ। শুধু যে খোঁজ রাখেন এমন না, সাথে বাংলাদেশের পেসাররা ভালো করলে সোশ্যাল মিডিয়ায় তিনি এত বেশি শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন যে নিজ দেশের খেলোয়াড়দের নিয়েও এত বেশি পোস্ট করতে দেখা যায় না তাকে। বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি ডোনাল্ডের এমন টান দেখে টাইগার ভক্তরা বারবার যেন এই ডোনাল্ডকেই আবারও কোচ হিসেবে বাংলাদেশ দলে দেখতে চায়। ডোনাল্ড হয়তো নিজেও এই ব্যাপারটা বোঝেন, তবে কখনো বাংলাদেশে আবারও ফিরে আসবেন কিনা টাইগার পেসারদের এই গুরু তা নিয়ে আছে সন্দিহান।